সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতির জন্য প্রাণীবিজ্ঞান ও জীববিজ্ঞান বিষয়ের ভাইবা ক্লাসে সবাইকে স্বাগতম। তোমাদের জন্য এই টিউটোরিয়ালগুলো তৈরি করেছি। এই টিউটোরিয়ালগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবাই ভালোভাবে প্র্যাকটিস করো, তাহলে পরীক্ষায় সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি ইনশাআল্লাহ। তো শুরু করা যাক আজকের ক্লাস।
সিলম আগেও পড়িয়েছি, আরেকবার শর্টকাটে দেখি। তো সিলম থেকে যে প্রশ্নগুলো করা হয় সেটা হলো, সিলম এর উৎপত্তি হয় কোথা থেকে? সিলম কোথা থেকে উৎপত্তি লাভ করে? সিলমের উৎপত্তি হয় হলো ভ্রূণীয় মেসোডার্ম থেকে, ভ্রূণীয় মেসোডার্ম থেকে। তাহলে সিলমের উৎপত্তি হয় কোথা থেকে? ভ্রূণীয় মেসোডার্ম থেকে। সিলমের উৎপত্তি হয় ভ্রূণীয় মেসোডার্ম থেকে। ওকে, এটা একটু মনে রাখবো। হ্যাঁ, তারপরে এবার বলা হবে যে তোমাকে যে সিলম থেকে প্রশ্ন যেটা বেশি করা হয় যে তোমার সিলম কি ধরন। তো উৎপত্তির দিক দিয়ে সিলমকে আমরা ভাগ করব হলো দুইটা ভাগে। উৎপত্তির দিক দিয়ে আমরা সিলমকে ভাগ করব হলো দুই ভাগ। আচ্ছা, এক নম্বর ভাগকে আমরা বলবো হলো নাম্বার ওয়ান ভাগ যেটা, সেটাকে আমরা বলবো অ্যান্টারোসিলাস সিলম, অ্যান্টারোসিলাস সিলম। তাহলে যে সিলমের উৎপত্তি ঘটে হলো তোমার সিলোমিক পাউচ থেকে। তাহলে এদের উৎপত্তি ঘটে কই থেকে? সিলোমিক পাউচ থেকে, সিলোমিক পাউচ। তাহলে যে সিলমের উৎপত্তি ঘটে হলো সিলোমিক পাউচ থেকে, সে সিলমকে আমরা বলবো হলো অ্যান্টারোসিলাস সিলম, তাই না? তাহলে যে সিলমের উৎপত্তি হয় সিলোমিক পাউচ থেকে তাকে আমরা বলবো হলো অ্যান্টারোসিলাস সিলম। যে সিলমের উৎপত্তি ঘটবে সিলোমিক পাউচ থেকে তাকে বলা হয় হলো অ্যান্টারোসিলাস সিলম। এখন আসি আমরা হলো তারপরটা। তাহলে মানুষের সিলম, উন্নত প্রাণীর সিলম যেহেতু তোমার অ্যান্টারোসিলাস, তাহলে মানুষের সিলম হলো উৎপত্তির দিক দিয়ে অ্যান্টারোসিলাস সিলম। তাহলে মানুষের সিলম কি ধরনের? অ্যান্টারোসিলাস সিলম। ওকে, এবার আসি হলো দুই নাম্বার, উৎপত্তির দিক দিয়ে সিলম দুই নাম্বার হবে হলো নাম্বার টু। দুই নাম্বার সিলমকে আমরা বলবো সাইজোসিলাস, সাইজোসিলাস সিলম। তাহলে এই সিলমের উৎপত্তি হয় কই থেকে? এই সিলমের উৎপত্তি হয় হলো মেসোডার্মাল ফাটল। এই সিলমের উৎপত্তি হয় মেসোডার্মাল ফাটল থেকে। কমপ্লিট। তাহলে অ্যান্টারোসিলাস সিলম হলো কি? যে সিলমের উৎপত্তি হয় সিলোমিক পাউচ থেকে তাকে আমরা বলবো হলো অ্যান্টারোসিলাস সিলম। আর মানুষের সিলম হলো কি তোমার সিলোমিক পাউচ থেকে উৎপত্তি হয়েছে, তাই আমরা একে বলবো হলো অ্যান্টারোসিলাস সিলম। এটা ধরি মোস্ট বেশিরভাগ পরীক্ষার্থী এটা ধরে যে অ্যান্টারোসিলাস সিলম।
ভাইয়া, সিলোমিক পাউচটা কি?
হ্যাঁ বলো। ও সিলোমিক কি?
ভাইয়া, সিলোমিক পাউচটা কি?
ও আচ্ছা ঠিক আছে, সিলোমিক পাউচ, সিলোমিক পাউচ আগে শিখিয়েছিলাম, আমি দেখাচ্ছি তাহলে না, আমি ভাবছি তোমাদের মনে আছে।
হ্যাঁ।
তো সিলোমিক পাউচ বলতে বোঝানো হচ্ছে, ধরো আমি এটা যদি আঁকাই, এটা হলো ভ্রূণের দুইটা স্তর, এটা হলো তোমার এক্টোডার্ম, এক্টোডার্ম, আর মধ্যে আরো একটা স্তর আমরা আঁকাই, তো এখন যেটা আঁকাইলাম এইটা হলো তোমার মেসোডার্ম, মেসোডার্ম। আর এই যে ভিতরে আমাদের যে স্তরটা আছে এটাকে আমরা বলবো এন্ডোডার্ম। তাহলে এক্টোডার্ম, মেসোডার্ম আর হলো এন্ডোডার্ম। ওকে, তো এখন খেয়াল করো এই যে এন্ডোডার্ম আর হলো মেসোডার্ম, এদের মাঝখানে এরকম একটা থলির মতো গঠন তৈরি, এই পাশে একটা আর এই পাশে, এই থলির মতো গঠন, এইটাকে বলা হয় হলো সিলোমিক পাউচ। এর নাম হলো সিলোমিক পাউচ। এই পাউচ দেখো, এই পাশ থেকে পাউচের একটা অংশ তোমার চলে যাবে হলো ইয়েতে, ধরে নিলাম আমি এই পাউচটা ধীরে ধীরে এই পাশ থেকে এর সাথে গিয়ে মিলিত হবে। এই তাহলে দুই পাশ থেকে যখন এই পাউচটা এরকম মিলিত হবে, একদম দুই পাশ থেকে এসে সিলোমিক পাউচটা মিলিত হলো, হলে এটা কিন্তু এখন সিলম তৈরি হলো। এই সিলমটা মেসোডার্মের সাথে যুক্ত থাকে না, এই সিলম মেসোডার্মের সাথে যুক্ত থাকে না, বুঝছো? অ্যান্টারোসিলাস সিলম হলো যেটা আমাদের অ্যান্টারোসিলাস সিলম, অ্যান্টারোসিলাস। এই সিলমটা কি হয় না, এই সিলোমিক পাউচ থেকে তৈরি হয়, তাই এটা মেসোডার্মের সাথে অ্যাটাচড হয়ে থাকে। এই সিলমটা কখনোই মেসোডার্মের সাথে অ্যাটাচড হয় না। ওকে, এবার দেখো যদি মেসোডার্ম ধরো, এটা হলো মেসোডার্ম, আর সরি এটা এন্ডোডার্ম ধরি আমি, এটা হলো তোমার মেসোডার্ম, আর ধরে নিলাম বাইরে এক্টোডার্ম আছে। এখন যদি এই যে মেসোডার্ম থেকে হঠাৎ একটা ফাটল তৈরি হয় এই পাশ, আগেরটা কিন্তু ছিল হলো কোথায়, এই যে এক্টোডার্মের সাথে ছিল ফাটলটা, ঠিক এক্টোডার্মের সাথে মেসোডার্ম ইয়ে করে, কিন্তু যদি এরকম মেসোডার্মে একটা ফাটল তৈরি হয় তখন এই ফাটল থেকে তোমার তৈরি হবে একটা সিলম। এটা খেয়াল করো, দেখো এই সিলমটা কিন্তু মেসোডার্মের ফাটল থেকে তৈরি হয়েছে এবং মেসোডার্মকে ঘিরে ধরতেছে। তাহলে এখন দেখা যাচ্ছে যে আমাদের মেসোডার্মকে যে ঘিরে ধরলো, ঠিক আছে ঘিরে ধরুক, ঘিরে ধরার ফলে মেসোডার্ম আর হলো এই সিলম, দেখো সিলম আর মেসোডার্ম কিন্তু একসাথে লেগে আছে, সিলম আর হলো তোমার মেসোডার্মটা একসাথে লেগে আছে। এটাই হলো আমাদের সাইজোসিলাস সিলম। কিন্তু এখানে কিন্তু সিলম আর মেসোডার্ম একসাথে লেগে নেই, সিলম একটা স্বতন্ত্র গহ্বর হিসেবে কাজ করে, স্বতন্ত্র একটা গহ্বর হিসেবে কাজ করে। তাহলে এন্টারোসিলাস সিলম হলো এই জন্য উন্নত মানের সিলম, আর নিম্ন মানের সিলম হলো কি সাইজোসিলাস সিলম। মানে সিলম আছে বাট ওই বাটা হলো কার সাথে যুক্ত বা অ্যাটাচড হয়ে আছে, এই অ্যাটাচড হয়ে আছে হলো মেসোডার্ম। ওকে, তো পারবে তো এরকম প্রশ্ন করে। আর হলো দ্বিতীয়ত আসি আমরা, এক্সাম্পল ধরা হয় যে তোমার সিউডোসিলম কোন পর্বে আছে, সিউডোসিলম কোন পর্বে আছে। ধরো প্রশ্ন করলো যে সিউডোসিলম কোন পর্বে আছে, তো তোমরা এগুলো পারো, এগুলো তোমাদের কাছে কোনো ব্যাপারই না। সিউডোসিলম বা অপ্রকৃত সিলম কোন পর্বে আছে, এটা আছে হলো নেমাটোডা পর্ব, নেমাটোডা পর্ব। তাহলে আমাদের নেমাটোডা পর্বে যে সিলম আছে সেটা হলো সিউডোসিলম বা অপ্রকৃত সিলম। ওকে, এবার আসি এর সাথে রিলেটেড একটা প্রশ্ন করা হয়, তা বলে যে সিলম তো জানলাম, তা এখন বলো তো যে তোমার হিমোসিল, তাহলে হিমোসিল তাহলে কি, হিমোসিল কি? তো তখন আমরা কি উত্তর দেব? ব্যাপারটা হলো এরকম, ঠিক আছে? যদি হিমোসিল আসে তাহলে আমরা সেক্ষেত্রে কি উত্তর করবো? এটা সহজ। দেখো, যখন ভ্রূণ অবস্থায় থাকে কোনো প্রাণী যখন তোমার হলো ভ্রূণ অবস্থায় থাকে, তো তখন দেখা যায় ভ্রূণ অবস্থায় থাকার সময় যদি সিলম ফেটে যায়, সিলম ফেটে গিয়ে কি হয়ে যাবে? তছনছ একদম। আর তার ভিতরে তোমার প্রবেশ করবে, সিলম ফেটে গিয়ে তার ভিতরে প্রবেশ করে হলো রক্ত প্রবেশ। সিলম ফেটে যায় আর তার ভিতরে প্রবেশ করে হলো, তার সিলমের ভিতরে প্রবেশ করে হলো রক্ত। তখন রক্তপূর্ণ দেহ গহ্বর হয়। সিলমের অপর নাম হলো দেহ গহ্বর। তখন রক্তপূর্ণ দেহ গহ্বর বা সিলম তৈরি হয়, ধরে না দেহ গহ্বর তৈরি হয়। তো রক্তপূর্ণ এই দেহ গহ্বরকে বলা হয় হিমোসিল। তার মানে হিমোসিল কিন্তু এক কি ছিল?
ভাইয়া,
হ্যাঁ বলো।
আচ্ছা, রক্তপূর্ণ যে দেহ গহ্বর তৈরি হয় এটা কি পতঙ্গে না?
হ্যাঁ, এই যে এক্সাম্পল দেবো, তুমি আগে বলছো, ঠিক।
এটা তো পতঙ্গে তো।
আরশোলা হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আসলে ঠিক আছে, আমি লিখ।
আরশোলা ঘাস ফড়িং।
ওকে, তো দেখো, তো হিমোসিল কাদের থাকে, এই অকামটা কাদের হয়, রক্তপূর্ণ হয়ে যায় কাদের?
আচ্ছা, ঠিক আছে।
তো এই কাজটা হয় হলো মেইন ব্যাপার। দেখো তো সিলমে ধরো নেমাটোডা পর্ব, এটা নিম্ন শ্রেণীর পর্ব নেমাটোডা, এটা ঠিক আছে। তারপরে সেখান থেকে যাই হলো তোমার নেমাটোডার পর হলো মোলাস্কা। মোলাস্কাতে গিয়েও সিলম কিছু অংশ মুক্ত থাকে আর কিছু অংশ রক্তপূর্ণ। তাহলে মোলাস্কায় গিয়ে ডিস্টার্ব, মোলাস্কাতে কিন্তু অর্ধমুক্ত রক্ত সংবহন, মানে কিছু অংশে রক্ত ঢুকে পড়ে, আবার কিছু জায়গায় হলো তোমার কি রক্তনালীতে আবদ্ধ থাকে। এখান থেকে এরা উন্নতি লাভ করতেছে দেখো আস্তে আস্তে। মোলাস্কার পরে তোমার আসে হলো অ্যানেলিডা, অ্যানেলিড। এই পর্বে গিয়েও বেশিরভাগই থাকে হলো তোমার উন্মুক্ত, মানে এর ভিতরেও সিলম তোমার হলো কি সিলমের তরল পদার্থ প্রবেশ করে। এবার আসি এরপর গিয়ে হলো তোমার আর্থ্রোপোডা, পরিপূর্ণ আর্থ্রোপোডা, এটা একদম বস, এদের সিলমের ভিতরে একদম তোমার প্রবেশ করে হলো রক্ত প্রবেশ করে আর্থ্রোপোডা পর। এর ভিতরে এর সিলমটা একদম পুরোপুরি রক্তপূর্ণ থাকে, এই জন্য আমরা এটাকে বলি হলো হিমোসিল। এই মোলাস্কাতে হিমোসিল পুরোপুরি বলা যায় না, কারণ কি মোলাস্কাতে তোমার রক্তপূর্ণ দেহ গহ্বর আছে, কিন্তু কিছু কিছু অংশ আবার তোমার রক্তনালীতে আবদ্ধ থাকে, এজন্য মোলাস্কাকে আমরা পুরোপুরি বলতে পারি না। এটা হলো ব্যাপার। তাহলে আর্থ্রোপোডা এটা পারবো আমরা। তো আজকে পর্যন্ত থাকুক, আমরা সামনের দিন থেকে স্পেসিফিক্যালি যে অংশগুলো সেগুলো নিয়ে আলোচনা করবো নি। আজকে পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, বাই বাই।